নমস্কার বন্ধুরা, আমি soma, Happy family র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি বন্ধুরা। আর প্রতিদিনের মতো আজও চলে এসেছি আমি নতুন একটা রেসিপি নিয়ে। আজ বন্ধুরা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সর্ষে পোস্ত দিয়ে কাতলা মাছের ঝাল। আর এই রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চারটে কাতলা মাছের পিস। মাছের পিসগুলোতে লবণ হলুদ মাখানো আছে। এখন আমি এই মাছের পিসগুলো ভেজে নেব। গ্যাস ওভেনে কড়াই বসিয়ে কড়াইটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। আর গরম কড়াইয়ের মধ্যে আমি এখন দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার তেলটাকেও খুব ভালো করে গরম করে নেব। তবে রান্নাটা শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর তেলটা এখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে। গরম তেলের মধ্যে আমি দিয়ে দিলাম লবণ হলুদ মাখানো কাতলা মাছের টুকরোগুলোকে। এখন এই মাছের টুকরোগুলোকে খুব ভালো করে ভেজে নেব। আর এই যে দেখুন বন্ধুরা, চারটে টুকরোই কিন্তু আমি কড়াইতে দিয়ে দিলাম। এখন আমি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। আর মাছগুলো যত সময় ভাজা হবে তত সময় আমি একটা মশলা রেডি করে নিলাম। এখানে একটা মিক্সি জারের মধ্যে আমি নিয়ে নিয়েছি দু চামচ পোস্ত আর নিয়েছি এক চা চামচ সাদা জিরে। দু চামচ পোস্ত আর এক চামচ সাদা জিরের সঙ্গে আমি এখন দিয়ে দিলাম দেড় চামচ কালো সর্ষে। আর বন্ধুরা আপনারা কালো সর্ষের জায়গায় কিন্তু সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন। তবে যেহেতু আমি কাতলা মাছের ঝাল রান্না করব তাই এখানে ঝাঁঝের জন্য কালো সর্ষেই দিলাম। আর সঙ্গে নিয়ে নিয়েছি ছটা কাঁচা লঙ্কা। এখন শুকনো অবস্থায় এটাকে একবার ঘুরিয়ে নিলাম। শুকনো অবস্থায় একবার ঘুরিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। খুবই সামান্য পরিমাণে জল দিয়ে আবারও আমি মিক্সি জারটাকে ঘুরিয়ে নেব। একটা সুন্দর পেস্ট তৈরি করে নিতে হবে। তবে কিন্তু বন্ধুরা এতটা মশলার আমার প্রয়োজন নেই, এখান থেকে যতটা মশলার প্রয়োজন ঠিক ততটাই আমি তুলে নেব। আর এই যে দেখুন বন্ধুরা, মশলার পেস্টটি এখন আমার রেডি হয়ে গেছে। আর এদিকে কিন্তু বন্ধুরা আমি অফ ক্যামেরাতেই মাছগুলোকে উল্টে দিয়েছি। দুই পিঠ মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন আমি মাছগুলোকে তুলে নিলাম অন্য একটা পাত্রে। এই যে বন্ধুরা, মাছগুলোকে আমি অন্য একটা পাত্রে তুলে নিয়েছি। এখন কড়াইতে যে পরিমাণে তেল আছে তাতে কিন্তু আমার রান্নাটা খুব ভালোভাবে হয়ে যাবে। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে সাদা জিরে আর একটা চেরা শুকনো লঙ্কা। সাদা জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে এখান থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ পেঁয়াজ বাটা। এখানে একটা ছোটো সাইজের পেঁয়াজকে আমি বেটে নিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজটাকে কুচি করেও নিতে পারেন। পেঁয়াজ বাটা দিয়ে এটাকে আমি হালকা করে একটু ভেজে নিলাম।
একটু নেড়ে চেড়ে নেওয়ার পর পেঁয়াজটা যখন হালকাভাবে ভাজা হয়ে গেল তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা ও রসুনের পেস্ট। ছোটো চা চামচের এক চামচ আমি আদা পেঁয়াজ রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখন সবগুলোকে আবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। বাটা পেঁয়াজ আর আদা রসুনের পেস্ট দেওয়ার পর এটা যখন হালকাভাবে একটু ভাজা হয়ে যাবে, এর কাঁচা গন্ধটা চলে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে করে রাখা ছোটো সাইজের একটা পাকা টমেটো পেস্ট। এই যে বন্ধুরা, পাকা টমেটো পেস্টটি এখন আমি দিয়ে দিলাম। এবার সবগুলোকে আবারও ভালো করে নেড়েচেড়ে নেব। আমার পরিবারে আমার নতুন পুরনো সকল বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের রেসিপিটাও আপনাদের কীরকম লাগছে জানাতে কিন্তু ভুলবে না। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর এই যে দেখুন বন্ধুরা, টমেটো পেস্টটি দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়েছি, আর এর কাঁচা গন্ধটা যখন চলে গেল তখন আমি মিক্সি জারটা দিয়ে সামান্য জলও দিয়ে দিলাম। সামান্য পরিমাণে জল দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি যে মশলার পেস্টটি রেডি করেছি সেটাও দিয়ে দিলাম। যেহেতু মাছের পরিমাণ কম তাই আমি যতটুকু মশলা প্রয়োজন ঠিক ততটাই আমি তুলে নিয়েছি। আর এখানে আমি চা চামচের আড়াই চামচ মশলার পেস্ট দিয়ে দিলাম। এখন সবগুলোকে একসঙ্গে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। আর এই মশলার সঙ্গে বন্ধুরা আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তাই কালারের জন্য এখন দিয়ে দিলাম হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এটা শুধুমাত্র কালারের জন্য। লাল লঙ্কার গুঁড়ো দেওয়ার পর আবার সবগুলোকে একসঙ্গে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিলাম। আর আমি যেহেতু বন্ধুরা সবসময় খুব কম তেলে রান্না করে থাকি, তাই এই মশলা থেকে তেল ছাড়লে কিন্তু সেটা বোঝা যাবে না। একটু সময় নিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে নিলেই কিন্তু এটা কষানো হয়ে যাবে। আর এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মশলার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। আর সেই সঙ্গে টমেটো পেস্ট করেছিলাম যে মিক্সি জারে, সেটা ধুয়েও কিন্তু জল দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে একটু নেড়েচেড়ে নিলাম। মশলা কষানোর পর সামান্য পরিমাণে যে জল দেওয়া হয় সেটা দিয়েও কিন্তু আবার দ্বিতীয়বার ভালো করে মশলাটাকে কষিয়ে নিলে রেসিপির টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আর হয়তো লক্ষ্য করে থাকবেন আমি প্রতিদিনই এই কাজটা করে থাকি। আমার প্রতিদিনের রান্নাগুলো আপনাদের কীরকম লাগছে সেটা কিন্তু আমি আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়েই জানতে পারি। তাই বন্ধুরা, আজকের রেসিপিটাও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক দিয়ে একটা সুন্দর কমেন্ট করবেন। আর আপনাদের কাছ থেকে সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমার কিন্তু পরের দিনে ভিডিও বানানোর উৎসাহটা অনেকটাই বেড়ে যায়। আর দ্বিতীয়বার মশলাটা কষানোর সময় আমি এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। পরিমাণ মতো হলুদ দিয়ে আবারও এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর মশলাটা কিন্তু এখন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো উষ্ণ গরম জল। এই যে বন্ধুরা, আমি এখন দিয়ে দিলাম পরিমাণ মতো উষ্ণ গরম জল। এখানে ছোটো বাটির দু বাটি জল আমি দিয়ে দিলাম।
পরিমাণ মতো জল দিয়ে আবার এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর পরিমাণ মতো জল দেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলোকে। যে মাছগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোকে এখন দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে কড়াইটাকে ঢেকে আমি দশ মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। আর মাছের ঝোলের কালারটা কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছে দেখতে। এবার আমি কড়াইটাকে ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। আর দশ মিনিট খুব ভালো করে এটাকে ফুটিয়ে নেওয়ার পর এখন আমি কড়াইয়ের ঢাকাটা খুলে নিলাম। আর কড়াইয়ের ঢাকা খুলে আবার এটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। আর এখন ঝোলের লবণের পরিমাণটা একটু চেক করে নিলাম। লবণ ঠিক থাকায় আমার আর কিন্তু লবণ দিতে হলো না। ঝোলের পরিমাণ একটু বেশি থাকায় আমি দু মিনিট কড়াইটাকে ঢাকা খোলা অবস্থাতেই ফুটিয়ে নেব। আর হাই ফ্লেমে এটাকে দু মিনিট ফুটিয়ে নেওয়ার পর এখন আমি গ্যাস ওভেনটাকে অফ করে দিলাম। তাহলে বন্ধুরা, আজকের এই কাতলা মাছের ঝালের রেসিপিটা আপনাদের কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করার সময় বন্ধুরা পাশে থাকা বেল বাটনের অল অপশনটা কিন্তু সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন আর আপনি আপনার সময় মতো সেটাকে দেখে নিতে পারবেন। তাহলে আজ এই পর্যন্ত বন্ধুরা, ফিরে আসছি পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই আমার সঙ্গে থাকবেন। আর আমার সকল বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা।